স তালব্য শয় বয়যুক্ত স কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এই কবিতার একটি সমালোচনা আছে। সমালোচনার জবাবে আমি আবার দু লাইন লিখেছি। কবিতার নাম জাগ্রত জান্নাত। স স তালব্য শয় বয়যুক্ত স কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এই কবিতার একটি সমালোচনা আছে। সমালোচনার জবাবে আমি আবার দু লাইন লিখেছি। তার সঞ্চিতা তোমার সঞ্চয়িতা হয়নি নকল। আমরা যখন শব্দ চয়ন করি তখনই হয় বিকল। দেরে হারি গিরিধারী শব্দ নয় কারো বাপের, এসব বাপান্ত পল্লব পাতা বিকশিত করি। এটা আমার জাগ্রত জান্নাত কবিতার পটভূমিকার সমালোচনার জবাবে এই দুই লাইন লিখেছি। কবিতার নাম জাগ্রত জান্নাত। বলো আল্লাহর জমিনে মাথা উঁচিয়ে আল্লাহু আকবার। আমি জাগ্রত জান্নাত, মহাজাগরণের জিজ্ঞাসা জাহ্নবী দ্বারা জয় জয়ন্তী জিজ্ঞাসা। আমি জিঞ্জির, আমি পিঞ্জির, আমি দীপান্তর, আমি পিণ্ডারি, আমি চোদ্দ গোষ্ঠীর পিণ্ডি, আমি বরাবর, আমি বরাবতে ছাই, আমি হেরার রশ্মি, সারা বিশ্ব করি মাতোয়ারা, আলোয় আলোয় ভরা জ্বলন্ত অঙ্গার। বলো আল্লাহর জমিনে মাথা উঁচিয়ে আল্লাহু আকবার। আমি তাওহীদ, দুর্মত, দুর্জয়, ইমানদার, হরদম জপি আল্লাহর নাম, সারা বিশ্বমর ধাম, উদ্দাম উদ্বাস্ত, আমি উদয় হস্ত, আমি হস্ত বন্ধন রদি ছিন্ন মস্ত, আমি একেশ্বর। আস্তিক হানি নাস্তিক ঈশিত্ব ঈশানে, আমি মাহদি সৈনিক, দজ্জাল ঘাতক, আগরি ধ্বংস, বিপ্লবী পৃথ্বীর। বলো আল্লাহর জমিনে মাথা উঁচিয়ে আল্লাহু আকবার। আমি উকার উখা উগড়িয়া দেই উগ্র চণ্ডবীর্য, আমি ধৈর্য স্থৈর্য মহামন্ত্র, আমি বীর বিরার ক্ষিপ্রকার্য, আমি অরুণ বরুণ তরুণ আচার্য, আমি শত্রুর নিগড়ে বাধ্য হয়ে হাসি তৃপ্তির হাসি, আমি বজ্রপাশের তপ্ত অনলে অগ্নি ঝরা কাব্য, আমি নব্য পৃথিবীর সভ্য, আমি অভব্য, আমি অঘটন ঘটন পটীয়সীর ভবিতব্য।
আমি জুসাম পুত্র সুরাকার হাতে রোম সম্রাটের কঙ্কন। আমি ইয়াসরিবের আগমনী গান, আমি ফুরকান, আমি ফারাক করে দেই সত্য মিথ্যার, আমি চিরসত্য চিরকল্যাণকর অসীম সাহসী সন্মিত্র বাগীশ্বর। বলো আল্লাহর জমিনে মাথা উঁচিয়ে আল্লাহু আকবার। ধন্যবাদ।